নাটক বুঝো আবেগ বুঝো না, ও লো না, নাটক বুঝো আবেগ বুঝো না। না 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 না। কে কুত্তা জুবাইর না? আরে কুত্তা জুবাইর ভাই নাকি? কি খবর কুত্তা জুবাইর ভাই?
এই মিয়া, কালকে বিদেশ থেকে আইছো, দেয়া হয়েছে খালি কোন আমার লগে। মানুষের নামের আগে পিছে টাইটেল থাকে না, মোহাম্মদ জুবায়ের মোল্লা মুন্সি এই হেই, আর তুমি ইডিমিডি না কয়া কুত্তা জুবাইর কে বয়ে রইছো, কথাটা মানাইছে?
আরে কুত্তা জুবাইর ভাই, তোমার এই গ্রামের বেশ মানুষে তোমার কুত্তা জুবাইর কয়। আর আমি বিদেশের থেকে কালকে আইছি, আর বিদেশ থেকে দেখে কি হইছে, এই গ্রামের কি হয় না হয় আমি সব জানি না, সব ওই জানি। তোমার যে কুত্তা জুবাইর নাম দিছে এলাকার সবাই জানে, বুঝছো? আর তুমি যে কি কারবার করো হেইডাও আমরা জানি, আমরা বিদেশ থেকে সব দেই, বুঝছো, সব জানি।
ধর আশরাফ ভাই, ফাও ফাও কথা কয় না, বুঝছো? তুমি কি জানো আমার বিষয়? হ্যাঁ, আমি কিছুই করি নাই, হ্যাঁ ফাও কথা কয় না, ঠিক আছে? কি আশরাফ ভাই, কালকা তোমার ঘরে এমনি বিলাপ করছে গেলে তোমার মা বাপে? শুনলাম আবার তোমার নাকি কে বলে কামড় দিছে।
আরে ভাই কইস না রে, প্লেনের মধ্যে জার্নি করাইলাম, ঘুমাইতে পারি নাই। অনেক বাড়িতে মনে কর ঘুমাইতে লইছিলাম, এমন সময় মনে কর হাতের মধ্যে কি জানি কামড় মারছে, বুঝছস?
তোমার এন মনে কামড়টা দিছে ও।
হে আল্লাহ, ও তোমার হাত চলেছে, হাত চলে তো কামড় দিয়ে দে। ওই আমার কামড় দিলে এন থেকে তাড়াতাড়ি ভাগ তুই আমার। ও মাই গড, ও মাই গড, আলাউদ্দিন নাম উদাদি কুত্তা জুবাইর দিছে, তার লগে আসলে মানুষে কামড়ায়, আমারে কামড়াই দিছে। আমি কেলে যে তারা ডাক দেয় না বইছি। কুত্তা জুবাইর তোর খবর আছে কয়ে দিলাম।
সৌরভ ভাই কই তাইলা?
বাইতেছে বাড়ি কাটবো ভাই।
হ্যাঁ, মাটি কাটবা?
এ শোলে কষে দিও না।
কে লেগা?
তুমি শোলে তো কষে দিও না, কষে দিতে কামড় দিলে ভাই।
আরে না না না, কামড় দিতা না, আর দেখি। খারাপ যাও, ঘরে যাও, আজকে দোতলা সিচ্ছে দিব। আরে রাখছি রে, এ কই যাস? আরে কই যাস? এ বেটা কই যাস
এ তুই শরীরে টাচ করলি গে? এ বেটা স্যার, এ বেটা, এই এই এ বেটা স্যার, এই স্যার, এ বেটা, এ বেটা।
হালাই কামটা করলো কি? এ বেটা, আমি তাহলে কিছু করছিলাম? এমনি জারি দিলে আমারে, হ্যাঁ এমনি দেউর দেয় মানছে।
এই কুত্তা জুবাইরের সামনে গিয়ে লেগে বললাম রে, আমার আত্মা শেষ রে, আমি শেষ আজকে।
বেতারে নাভিতে ইঞ্জেকশন দিছে, আরো 13টা দিব। আরে রামজি ভাই, তুমি এনকা?
ভাই আমি এনে আইছি কুত্তার ভ্যাকসিন লইতাম ভাই।
আরে ভাই, তার মানে তোমার আমার মতো কুত্তায় কামড়াইছে?
ও ভাই হো, মানুষ কুত্তায় কামড় দিছে।
তার মানে কি মানুষ কুত্তা মজার মতো কুত্তা তোমার কামড় দিছে?
ও ভাই হো।
আরে আমার মতো তো আমারও কামড় দিছে। ডাক্তারে কইছে 14টা একটা লাগবে, একটা লইছে রে। নামের ভাইতে আর কয়টা চালিয়ে লাগবে রে।
তাইলে ভাই জায়গা বেতাই ভাই, পাঁচটা দিনা ভ্যাকসিন লওয়া লাগবো ভাই, তাড়াতাড়ি জায়গা। আচ্ছা ভাই।
আমার মনে হয় জানিস লাগে গেলে গেছে দেখা করছে কুত্তার মতো কামড় দাঁড়িয়ে 14টা ইঞ্জেকশন লাগছে।
ওই কাকা খারান যান কই?
হ্যাঁ কিরে?
কাকা আমার তো শুক্রবার বিয়া, মানে আপনার দাওয়াত।
হ্যাঁ বল। কি কস, শুক্রবারে বিয়া?
হ হ,
কি কস, কোন জায়গায় বিয়া করতে আসস?
বিয়ে করতেছি তো ঢাকা।
তোর যে নামের আগে ট্যাগ নাম আছে কুত্তা জুবাই, এটা কেমনে কাটাইলি?
আরে এত কথা কই না তো, আপনি শুক্রবার বিয়ার দাওয়াত, আপনি যায়েন গা খালি, বুঝছেন?
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা কাকা।
তার যে এর আগে 99টা বিয়া ভেঙে গেছে গা, আবার বিয়া ঠিক হয়েছে কেমনে কি? এলাকায় ওর নামের যে সুনাম, কেমনে ওর থেকে মাইয়া বিয়া দিব? যাই হোক, দাওয়াত দিছে, বিয়ে হইলে খাইয়া মুনি।
আরে হরে বন্ধু, তুই শুক্রবার আয় হরিস। হ্যাঁ নুর আলম খারাপ একটু, তুই শুক্রবার আইসা আমার বিয়ার দাওয়াত। আচ্ছা ঠিক আছে, ওকে ভালো থাকিস। নুর আলম বন্ধু, শুক্রবার তো আমার বিয়া, তোরে বিয়ার দাওয়াত, ঠিক আছে? আমার বিয়াতে যাইতে হইব।
কি কস, তোর বিয়া কেমনে কি?
হ, এটা আবার অবাক হওয়ার কি আছে, আমার বিয়া।
তোর নামের আগে যে টাইটেল আছে কুত্তা জুবায়ের, কেমনে করস বিয়া কোনটাই রে?
এবারে ঢাকা বিয়া করি।
ঢাকা দেখে রে, এদিকে গেলে তো বিয়েই করতে পারলি না।
তোরাও না আসুস রে বন্ধু, বিয়া অনেক কষ্ট একটা বেটা ইয়া হইছে, তো করে দাওয়াত দিছি, তোরা যাবি, তোরা কি আকতা কুকতা কস, ইডি কইলে বেটা ভাল লাগে।
আচ্ছা বন্ধু, শুক্রবারে দাও তাইলে যামু।
হ হ ঠিক আছে বন্ধু, তাহলে শুক্রবার আয় পড়িস, ঠিক আছে?
আচ্ছা তাইলে যামু নে। আচ্ছা যা, ভালো থাকিস।
আচ্ছা তাহলে যা। ও আশরাফ ভাই, ও আশরাফ ভাই, হ্যাঁ আপনার তো বিচারি।
হ্যাঁ কি হইছে? কি মনে করে আইলা আমার বাড়িতে?
আরে
এই, দূরে খারাও, দূরে খারাও, দূরে খারাও, কথা কও।
আরে ভাই, আগের রোগ নাই তো এখন আর ভাই।
ঠিক হয়ে গেছে কত?
হ
আচ্ছা কি কি সমস্যা কও?
ভাই, আমার তো শুক্রবারে বিয়া, তোমার দাওয়াত।
কি তোমার শুক্রবার বিয়া? এইটা ভাই আমার বিশ্বাস হয় না।
এটা ভাই কেমন কথা, শুক্রবারে আমার বিয়া, এটা তো তোমার অবাক হওয়ার কি?
অবাক হইতাম না, তোমার এর আগে 99টা বিয়া দেখছো, 99টা বিয়ে ভাঙছে, আর তোমার এই বিয়ে হইব 100 নম্বর বিয়ে এটা না? দেখবা মনে করো আজকে বিকালে তোমার বিয়া ভেঙে যাবো গা।
ভাই আলিক কি কথা কইবা না, বিয়ার দাওয়াত দিতাম আইছি, সোজা শুক্রবারে বিয়ার দাওয়াত যাইবা গা, ঠিক আছে?
এর আগে তো তুমি 99টা বিয়ার দাওয়াত দিছো, একটাও খাইতারি নাই, রেডি টেডি হয়ে রইছি, এমন সময় মনে করো তোমার বিয়া না করে দিছে।
হাউ কথা কয় না তার সব ভাই, শুক্রবারে বিয়া কনফার্ম, ঠিক আছে? দাওয়াত দিছি যাই হোগা।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি এই শুক্রবারে, সামনে শুক্রবারে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে শুক্রবারে রেডি হয়ে যাবো গানে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে শুক্রবারে মনে করায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
ঠিক আছে, ফোন যাতে দেওয়া না লাগে।
কইও জুবাইর ভাই, আয় বললাম তোমার বিয়াতে।
আরে ভাই আইসো,
ও আইছিলাম তো ভাই,
এই তো আমি রেডি আইছি ভাই, চলো ভাই।
চলেন ভাই।
ওরে আমার বিয়া কি যে খুশি লাগতাছে।
এই ছোট ভাই, এই গিফটের ব্যাগটা বাসায় নিয়ে দাও গা তো, যাও।
এ রে কি জানি আনি নিয়ে নিয়ে লাগে, খালি খালি লাগে। এ এ ভাই রুমাল টানতে মনে ভুলে গেছি গা।
হ্যাঁ থাক, লাগবো না, আয়ো। বিয়া করা দরকার, তাড়াতাড়ি তুমি বিয়া করবা, আয়ো। উডো উডো, তাড়াতাড়ি উডো, বিয়া খাইতে হইব।
এই এ বইছি ও ভাই।
ভাই ভাই মায়ের তো ভাই গেছে গা।
কি কও?
আরে হ ভাই,
কে ফোন দিল?
এটা আবার কি কয় রে ভাই, এটা আবার কটার খবর জানাইলো আমারে?
হ্যার দুলাবে দিছে ফোন, কুত্তা জুবাইরের দুলাবে।
কি কও সত্যি?
আয়া এটা কয় কি মায়া বলো ভাই গেছে গা?
হ হ।
হ্যাঁ মায়া ভাই গেছে গা। আরে আমার তো সেঞ্চুরি আছে গা, আমার তো মনে আর বিয়ে হতো না।
দেখছস, তোরে আগেই কইছিলাম রে কুত্তা জুবাইর, তোর জীবনে বিয়ে হইতো না। এই 99টা এ হইলে আজকে 100। তো করে কইছি না তার বিয়া জীবন হইতো না। দেখছস, তোর নামের কারণে, তোর এই নামের ট্যাগের কারণে তোর জীবন বিয়ে হইতো না। 100টা তোর ফুরুন হইছে, যা তোর বিয়া তুই খা, আমরা আর জীবনও তোর বিয়া তাইতাম না। যা, কোনোদিন আর তোর জীবনও তোর বিয়া তাইতাম না। কুত্তা জুবাইর, কুত্তা জুবাইর।
আলার ঘরে আল্লাহ জানি আমার ট্যাগ নামটা বার করে দিল, বিয়েটা ভাঙ্গা দিল রে।
এই মিয়া কাইন্দেন না ভাই, কাইন্দেন না। বিয়া ভাঙছে কে কিসে আবার বিয়া করবেন? আমার গাড়ি বার টিয়া দেন
ভাই ভাইদের মন মানসিকতা বুঝেন না।
ভাই। মানে মন দেয় কিরম ভাই, আঙ্গ তো ভাই ড্রাইভার, আমরা আঙ্গ গাড়ি বার টিয়া দেন ভাই। অন টিয়া দেন ভাই, টিয়া দেন। পাড়া টিয়া দিয়া ভাই নাইমা কান্দেন না ভাই, এখন দিতে হইব মিয়া।
ভাই বলে দিব ভাই।
নামেন গাড়ি নামেন।
আব্বা সুটানের মধ্যে কই যাবে বিয়া রে কথা, আমার বিয়া ভাঙা লাগা, আমার সেঞ্চুরি আছে।